নিরামিষ পটলের দোরমা তো আপনারা অনেকই খেয়েছেন আর অনেক দেখেছেন রান্না আর শিখেছেনও। তবে আজ আমি তৈরি করলাম কুশি দিয়ে দোরমা রান্না করলাম, খেতে কিন্তু দারুণ স্বাদের। অবশ্যই আপনারা এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে বলবেন।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। গাছ থেকে কুশি নিয়ে এলাম আর নারকেল দিয়ে আমি এক নিরামিষ রান্না করব একটা, খেতে কিন্তু দারুণ স্বাদের, আপনারা দেখতে থাকুন। রান্নাটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। চলুন রান্নাটা শুরু করা যাক।
নারকেলটা কেটে নিয়ে এলাম, আমি নারকেলটা কুড়িয়ে নেব। আর এখন আমি কুশিটা কিভাবে কেটে নিই সেটা দেখুন। এভাবে আঁচড় দিয়ে বটিতে আমি ছালটা ফেলে দিলাম আর লম্বা করে কেটে নেব। ফালি করলাম, মানে একটু লম্বা ধরনের করতে হবে, তাহলে কিন্তু বেশি সুন্দর হয়। একটু লম্বা লম্বা করে কেটে নিতে হয়। এভাবে আমি কুশিগুলো কেটে জলে রেখে দিলাম। এভাবে সবগুলো কুশি কেটে আমি জলে রেখে দিয়ে একটু পরে ধুয়ে উঠিয়ে নেব। আমি ধুয়ে নিলাম, দেখেন সবগুলো কাটা হয়ে গেছে। আলাদা পাত্রে আমি জলটা মানে জল থেকে উঠিয়ে ঝাড়া দিয়ে নিলাম। সবগুলো নিয়ে নিলাম এই পাত্রে। এখন আমি নারকেলটা কুড়িয়ে নিই। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি আর নারকেল থেকে দুধটাও বের করে নিয়েছি। আর মশলা নিয়েছি তেজপাতা, কাঁচা ঝাল আর জিরে, ধনে, গরম মশলা, ঝাল, এটা বেটে আমি গুঁড়ো করে রেখেছি আগে থেকে, সেইটা দিয়ে দেব। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, সামান্য মশলা আর অল্প তেলেই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম আর তেলটা দিয়ে দিই। এখন খুব বেশি তেল নয়, দেখেন এক চামচ পরিমাণ তেলটা দিলাম। তেলটা আমার গরম হয়ে গেল। এখন আমি জিরে ফোড়নটা দিয়ে দিই। জিরে ফোড়নটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিই কাঁচা ঝাল এবং তেজপাতা ফোড়ন। আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে এটা একটু ভেজে নিলাম। আর এখন আমি কেটে রাখা কুশিগুলা দিয়ে দিই। কুশিগুলা আমি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিলাম। আর একটু নাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে দিলাম। হলুদ আর লবণটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আর নাড়িয়ে নিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিলাম। আমার তরকারিটা কষা হয়ে গেল, দেখেন। এখন আমি যে নারকেলের দুধটা বের করেছি সেই দুধটা আমি এই কুশির ভিতরে দিয়ে দিলাম।
দিয়ে খুন্তি দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট জাল করে নিলাম। একটু বকবকি উঠে এসেছে। এখন আমি বেটে রাখা জিরে, ধনে এবং গরম মশলা শুকনো জাল করেছিলাম সেই মশলাটা 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। খুব কম মশলায় রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত, বারবার বলছি খুবই স্বাদের হয়। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আবারও মিডিয়াম জাল রাখতে হবে, খুব জোরে জাল নয়, মিডিয়াম জাল রেখেই রান্নাটা করতে হবে। মিটমিট করে জাল করে আমি এই নারকেলের যে রসটা সেটা টানিয়ে নিব। 5 মিনিট জাল করে নিলাম। আমার দেখেন এই নারকেলের রসটা টেনে গিয়ে দুধ থেকে তেলটা বের হয়ে গেছে। আর তরকারিটার স্বাদটা অনেক সুন্দর হয়। এই তেলটা বেরিয়ে এলে আমি একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না করতে গেলে একটু চিনি দিলে ভালো হয়, এই জন্য একটু চিনি দেবেন অবশ্যই নিরামিষ রান্না করতে গেলে। দেখেন কত সুন্দর লাগছে, যেমন দেখতে কিন্তু তেমনি খেতে খুবই সুন্দর হয়। এই নিরামিষ কুসির দোরমাটা খেতে দুর্দান্ত লাগে। দেখেন এই পাত্রে আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। যেমন দেখতে হয় তেমনি খেতে। এর একটুতে পেট ভরে না, মনে হয় আরেকটু নিয়ে খেয়ে নিই, পেট ভরে খেলেও মনে হয় আরেকটু নিয়ে খেয়ে নিই ভাত নিয়ে। এমনই স্বাদের হয় এই নিরামিষ খাবারটা। আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।